এই যে রানী নিয়ে আসছি, রাজা নিয়ে আসছি, রাজকন্যা নিয়ে আসছি, ফুল প্যাকেজ, আপনার যার যেটা পছন্দ।
ওকে, মানে ফুল ফ্যামিলি ভাই একসাথে, আচ্ছা,
এই যে দেখেন রানীর সৌন্দর্য দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, খুললেই জাদু, টেম্পার্ড গ্লাস আর হলো সিলিকনের ম্যাট বসানো, সাইডে ছিদ্র ছিদ্র ফাইবারের নেট বসানো আছে, কোনো প্রকার নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
ওরে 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 ভাই রে ভাই, খুললেই জাদু ভাই, খাবার টাবার নষ্ট হবে না তো, তেলা পোকা যাবে না তো?
চাইনিজ তেলাপোকা, টিকটিকি, ইঁদুর ঢোকার সম্পূর্ণ নিষেধ। লক ক্যাবিনেট।
আচ্ছা, একেবারে নিষেধ। আচ্ছা, আজকে রানীর দাম কত দিচ্ছেন তাহলে ভাই?
রানী থাকবে হলো 14,000।
14,000।
জি।
আর এটা কিসের ভাই?
এরপরে হলো রাজা ভাই, এই যে দেখেন রাজা রাজার মতোই।
রাজা, দেখেন এটা কি ফাইবার নাকি ভাই?
এগুলো হলো টেম্পার্ড গ্লাস, ঢাকনাগুলো হলো ফাইবার, বডি ফ্রেম হলো থাই অ্যালুমিনিয়াম, ওয়েট হলো 22 কেজি, আর সাইডে ছিদ্র ছিদ্র ফাইবারের নেট আছে, আপনার হলো বাতাস ঢুকতে পারবে, বের হতে পারবে।
টেম্পার গ্লাস, ডাক্তা ফাইবার। ওকে, 22 কেজি। ওকে, চমৎকার। আজকে রাজার দাম কত?
একেবারে ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট কত?
জি, 14,000, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
14,000। ওকে, ফ্রি থাকবে।
এরপরে আছে রাজকন্যা, এটা তো হলো ভ্যারাইটিস, কি রাখবেন কি না রাখবেন এটার মধ্যে সব রাখতে পারবেন, ওভেন সহ A to Z সব।
রাজকন্যা, আচ্ছা আচ্ছা, সব রাখতে ভাই। ওকে, ভিতরে প্লেট কি ফ্রি নাকি?
না, এগুলো ফ্রি না, আপনার প্লেট স্ট্যান্ড পাবেন, বাটি রাখার স্ট্যান্ড পাবেন, বাটি প্লেট এগুলো ফ্রি পাবেন না।
আচ্ছা আচ্ছা, দেখানোর জন্য আর কি।
জি, এটাও 14,000।
ওকে, এটার দাম কত? 14,000। ওকে দর্শক, রাজা রানী রাজকন্যা সবই আছে, যার যেটা লাগবে মাত্র 14,000 টাকা পেয়ে যাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলেই।